আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে একটি বিষয় নিয়ে শেয়ার করবো, সেটা হলো সিরাম Creatinine। বিষয়টা কি? এমন একটি বর্জ্য পদার্থ যা প্রতিনিয়ত আপনার কিডনি রক্ত থেকে ছেঁকে বের করে দিচ্ছে। এবং এটা কিভাবে তৈরি হচ্ছে? এটা আপনি যখন মাসেলস যখন অ্যাক্টিভেট করে, মাসেলস অর্থাৎ আপনার মাংসপেশি যখন কাজ করে, আপনি যখন কোনো কায়িক শ্রম করেন, প্রতিনিয়ত আপনার হার্ট চলে, লিভার চলে, আপনার মাসেলসগুলো মুভমেন্ট হচ্ছে, আপনি এক্সারসাইজ করছেন, হাঁটছেন, এই কারণেই আপনার শরীরে ক্রিয়েটিনিনটা ওয়েস্ট পদার্থ হিসাবে খাদ্য ভেঙে মেটাবলিক ওয়েস্ট প্রোডাক্ট হিসেবে ক্রিয়েটিনিনটা তৈরি হয়। নর্মালি পুরুষের হলো 0.7 থেকে 1.3 মিলিমিটার পার ডিএল, প্রাপ্তবয়স্ক নারী 0.6 থেকে 1.1 মিলিগ্রাম পার ডিএল। ক্রিয়েটিনিনটা কেন বাড়ে? রক্তে ক্রিয়েটিনিনটা কেন বাড়ে? রক্তে Creatinine বেড়ে যায় যদি আপনার ক্রনিক কিডনি ডিজিজ থাকে কারো, বিভিন্ন কারণে ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে। এই ক্রনিক কিডনির আকস্মিক কিডনি ফেলিওর, কোনো কারণে, বিভিন্ন কারণে আকস্মিক হঠাৎ করে কিডনি যদি কোনো কাজ না করে, দুইটা কিডনি, তাহলে আপনার Creatinine লেভেল বেড়ে যেতে পারে। শরীরে নেফ্রাইটিস বা প্রদাহ, ইনফেকশন জনিত কারণেও কিডনির নেফ্রাইটিস হতে পারে, তখন আপনার Creatinine লেভেল বেড়ে যেতে পারে। পানির অভাব, ডিহাইড্রেশন, আপনি যদি পানি কম খান অথবা ডায়রিয়া জনিত কারণে পানির ডিহাইড্রেশন প্রচুর হয়েছে, তখনও আপনার Creatinine লেভেল বেড়ে যেতে পারে। আপনি যদি নিয়মিত বেশি বেশি লাল মাংস খান, লাল গোশ খান, তাহলে আপনার Creatinine লেভেল বেড়ে যেতে পারে, কারণ ওয়েস্ট পদার্থ হিসাবে এটা Creatinine তৈরি করে বেশি। অতিরিক্ত ব্যায়াম বা জিমে যদি অতিরিক্ত কাজ করেন বা আপনি অতিরিক্ত এক্সারসাইজ করছেন, হাঁটছেন, তাহলে আপনি Creatinine লেভেল বেড়ে যেতে পারে। অতিরিক্ত ওজন থাকলেও Creatinine লেভেল বেড়ে যেতে পারে। এবং কিছু ওষুধ যেমন ব্যথানাশক ওষুধ, অবশ্যই আমরা প্রতিনিয়ত ব্যথানাশক ওষুধ খাই, সেটা Creatinine লেভেলকে বাড়িয়ে দিতে পারে। তারপরে বিভিন্ন অ্যান্টিবায়োটিক, আপনি যদি নিজে ডাক্তারের পরামর্শ করা ব্যতীত কোনো এক অ্যান্টিবায়োটিক খান এবং ফার্মেসি থেকে নিতে জ্বর হলে, ঠান্ডা হলে, মাথা ব্যথা হলে অ্যান্টিবায়োটিক খান, তাহলে আপনি কিডনি যে কোনো সময় নষ্ট হতে পারে, তখন Creatinine। আরেকটি কারণে Creatinine বাড়তে, সেটা হলো বিভিন্ন সাপ্লিমেন্টারি। আমরা প্রায় ফেসবুকে প্রতারিত হই, মানে ওজন কমানোর জন্য, ওজন বাড়ানোর জন্য, ডায়াবেটিক্স ভালো করার জন্য বিভিন্ন রকম সাপ্লিমেন্টারি আমরা গ্রহণ করি। এইসব সাপ্লিমেন্টারিতে বিভিন্ন রকমের টক্সিক সাবস্টেন্স থাকে, যার ফলে Creatinine আপনার কিডনির সমস্যা হতে পারে এবং Creatinine লেভেল বেড়ে যেতে পারে। দীর্ঘক্ষণ আপনি যদি অভ্যাস থাকে প্রস্রাব আটকে রাখা, অনেকের এরকম অভ্যাস থাকে প্রস্রাব ঘন্টার পর ঘন্টা প্রস্রাব আটকে রাখেন, এতেরও Creatinine কিডনির সমস্যার জনিত কারণে Creatinine লেভেল বেড়ে যেতে পারে। ডায়াবেটিক্স থাকলে তো Creatinine লেভেল, যাদের আনকন্ট্রোল ডায়াবেটিক্স আছে, যারা ডায়াবেটিক্সকে মোটেই কন্ট্রোল করে না, তাদেরও Creatinine লেভেল বাড়তে পারে। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে এবং উচ্চ রক্তচাপ জনিত বিভিন্ন সমস্যা হচ্ছেন, তাদেরও Creatinine লেভেল বেড়ে যেতে পারে। Creatinine তো ডিয়ার অডিয়েন্স, আজকে এই পর্যন্তই। Creatinine আপনার শরীর থেকে শরীরকে ফিটনেস কন্ট্রোল করে, ফিটনেস থেকে এইসব আরেকদিন আমি কথা বলবো। ডিয়ার অডিয়েন্স, আজকে এই পর্বে Creatinine আমি কেন Creatinine হয়, ক্রিয়েটিনিনটা কী সে বিষয়ে কথা বলবেন। ডিয়ার অডিয়েন্স, ডিয়ার অডিয়েন্স, আজকে এই পর্যায়ে আমি Creatinine কেন তৈরি হয় এবং ক্রিয়েটিনিনের কারণে কোন কোন অবস্থায় ক্রিয়েটিনিনটা বেড়ে যেতে পারে এবং ক্রিয়েটিনের কারণে শরীরে কী কী ক্ষতি হয় সে বিষয়ে কথা বললাম। ইনশাল্লাহ আগামী দিনে আপনি কি লাইফস্টাইল পরিবর্তন করে কী করে আপনি এই Creatinine লেভেল নর্মাল রাখতে পারেন এবং আপনি Creatinine কি তাছাড়া কিছু সেফ ড্রাগ হার্বাল ওষুধ আছে সেগুলি খেয়ে আপনি কী করে ক্রিয়েটিন কিডনিকে আপনি সুস্থ রাখবেন এবং ফুডের মাধ্যমে কী করে Creatinine লেভেল কমিয়ে রাখবেন সে বিষয়ে কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।